আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া। পরশু ময়না যাইতা গি ডাক ডুল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ডুল বাজাইয়া। আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ডাক ডুল বাজাইয়া। আরশি পরশি বৌজি আরো সকলে মিলিয়া, আরশি পরশি বৌজি আরো সকলে মিলিয়া, সুন্দর ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, সুন্দর ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া। আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গি ডাক ডুল বাজাইয়া। সুন্দর ময়নায় খান্দন করন বাবার গলায় দরিয়া, সুন্দর ময়নায় খান্দন করন বাবার গলায় দরিয়া। কেমনে যাইতা ময়না মা বাবারে সাড়িয়া, কেমনে যাইতা সুন্দর ময়না মা বাবারে সাড়িয়া। আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গি ডাক ডুল বাজাইয়া। ময়নার মায়ে খান্দন করন ময়নার গলে দরিয়া, ময়নার মায়ে খান্দন করন ময়নার গলে দরিয়া। তোমারে যে বিয়া দিয়া তাক মুখে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তাক মুখে মন করিয়া। আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গি ডাক ডুল বাজাইয়া, পরশু ময়না যাইতা গি ডাক ডুল বাজাইয়া। আরশি পরশি বৌজি আরো সকলে মিলিয়া, আরশি পরশি বৌজি আরো সকলে মিলিয়া। সুন্দর ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া, সুন্দর ময়নার গায়ে হলুদ লাগাও না আসিয়া। আইজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গে ডাক ডুল বাজাইয়া। সুন্দর ময়নায় খান্দন করন বাবার গলায় দরিয়া, সুন্দর ময়নায় খান্দন করন বাবার গলায় দরিয়া। কেমনে যাইতা ময়না মা বাবারে ছাড়িয়া, কেমনে যাইতা সুন্দর ময়না মা বাবারে ছাড়িয়া। আইজ ময়নার গায়ে হলুদ, কাইল ময়নার বিয়া, পরশু ময়না।